বেবিকে খাওয়াও। এতক্ষণ বেবিকে খাওয়াইছিল যে বেবিকে দাও একটু করে, বেবি কান্না করতেছে, ধরো বেবিকে দাও, দাও। অনেকদিন যাবৎ লং ভিডিও না দিতে না দিতে এমন অবস্থা হয়েছে আমার, লং ভিডিও আর দিতেই মন চায় না। সব সময় ইচ্ছা করে শর্ট ভিডিও দিই, শর্ট ভিডিও দিতেই মনে হয় সব কিছু থেকে একদম পারফেক্ট, সব কিছুই মিলে যায়। যাই হোক, আমার আজকের একটা এলোমেলো একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুরুতেই দেখছিলেন যে আমার বাচ্চা তার বেবিকে পপকর্ন দিচ্ছে। সে হচ্ছে অনুকরণ প্রিয়। সে যদি কোনো কিছু খায় আমাকেও কিন্তু দেয়, তার বাবাকেও দেয়। এটা আল্লাহ প্রদত্ত একটা নিয়ামত। কয়েকদিন যাবৎ ফেসবুক খুললেই শুধু দুর্ঘটনার ছবি দেখতে দেখতে মন মেজাজ, মন মানসিকতা একেবারে খারাপ হয়ে গেছে। কতগুলো শিশুর প্রাণ চলে গেল। আমারও এখন একটা বাচ্চা আছে, আমি বুঝি মায়েদের কষ্ট কী জিনিস। আল্লাহ প্রত্যেকটা মা বাবাকে ধৈর্য ধারণ করার তৌফিক দিক, আমিন। তবে দেশের অবস্থা আরও উন্নত হওয়া খুবই জরুরি। মানুষ এখন নিজের দেশ ছেড়ে পালাতে চাচ্ছে। আচ্ছা, পালিয়ে বাঁচবে কোথায়? প্রত্যেক দেশেই তো দুর্ঘটনা কোনো না কোনোভাবে হয়, কিন্তু কঠোরভাবে যদি একটু ব্যবস্থা নেওয়া হয়, আমি আমি মনে করি সব কিছু ঠিক হবে ইনশাল্লাহ। তারপরও দিন শেষে প্রত্যেকটা মা চাই, মা বাবাই চাই সন্তান তাদের বুকেই ফিরে আসুক। বেশি কথা আসলে কি বলবো, বেশি কথা বলতেও ইচ্ছা করতেছে না, ভালোও লাগতেছে না। কারণ যার যায় সেই বুঝে, যার হারাই সেই জানে হারানোর যন্ত্রণা কতটুকু। আল্লাহ সবাইকে তৌফিক দান করুক, আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক, প্রত্যেকটা মা বোনকে, প্রত্যেকটা সন্তান সন্ততিকে ভালো রাখুক, সুস্থ রাখুক, মায়ের কোলে ফিরিয়ে দিক। যারা অসুস্থ আছে তারাও যাতে তা খুব তাড়াতাড়ি সুস্থ হয়, আর যারা মৃত্যুবরণ করছে আল্লাহ তাদেরকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুক। এই ওয়াশিং মেশিনটা আসলে আমার হাজব্যান্ড যখন আমি দেশে গিয়েছিলাম তখন নিছিল। এই জিনিসটা আগের ওয়াশিং মেশিন যেটা ছিল ওইটা একেবারেই বাজে, বাজে বলতে এটা কিছুক্ষণ পর পর পানি চেঞ্জ করা লাগতো, পানি আবার দেওয়া লাগতো। তো এই জিনিসটা হচ্ছে একদম ফালতু লাগছিল আমার। কিন্তু এই ওয়াশিং মেশিনটা অনেক ভালো। এটার ডিটেলস আমি পর অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, যদিও বা আজকে আমার মন মেজাজ কিছুই ভালো নাই। রান্না বান্না তো তড়িঘড়ি করে করলাম। যে হারে গরম পড়তেছে, চুয়াল্লিশ ডিগ্রি গরম পড়লেও আমাদের ফিল হচ্ছে ঠিক পঞ্চান্ন ডিগ্রি, এরকম একটা অবস্থা।
ওয়াশিং মেশিন ওয়াশিং মেশিনের মতো ঘুরতে থাকুক, এর মাঝখানে আমি আমার বাচ্চাকে একটু করে সময় দিলাম। আসলে বাচ্চাকে সময় দেওয়ার মাঝখানে একটু একটু করে আমি আমার কাজগুলো করি। কাজের মাঝখানে আমি আমার বাচ্চাকে সময় দিই না। আগে বাচ্চার দেখাশোনা, এরপর হচ্ছে অন্য কিছু। আপনারা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক দিন পর আমি একটা লং ভিডিও দিচ্ছি, জানি না এই লং ভিডিওটা কতজনে দেখবেন, তবুও দিলাম। আজকের ভিডিওটা আর কোনোভাবে বড় করলাম না, কারণ রান্নাবান্না ছিল শর্টকাট। শর্টকাট রান্নাবান্নার মধ্যে শর্টকাট ভিডিও, লং কোনো প্রসেসে আর যাই নাই। তারপরও লম্বা না করতে না করতেও চার মিনিট নয় সেকেন্ডের ভিডিও হয়ে গেল। যদি কোনো কিছু ভুল বলে থাকি কিংবা ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।